যে তিনটি ভুলের কারণে আপনাদের গোলাপ গাছে এখনও ফুল আসেনি, এই ভুলগুলি অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. আপনারা দেখতে পাচ্ছেন গাছটি আমার কত ছোট আর তাতে কত ফুল আছে। গাছটিও 6 ইঞ্চির টবে বসানো রয়েছে। তা কিভাবে সম্ভব? গোলাপ তো শীতেরই ফুল, গোলাপ অনেক বেশি বেশি শীতেই ফুটে। তো অবশ্যই আপনারা কিছু ভুল করছেন, সেই জন্য আপনাদের কাছে ফুল আসছে না। যে ভুলগুলো আপনারা না জেনেই করছেন, সেই ভুলগুলো না করলে আপনাদের গাছেও ফুল আসতে শুরু করে দেবে। অবশ্যই এই ভুলগুলি আমাদের এড়িয়ে চলতে হবে। প্রথমে যে ভুলটি আমরা করি, গ্রীষ্মকালে আমরা যেভাবে গোলাপ গাছে জল দিই সেইভাবে শীতকালে জল দেওয়া যাবে না। গ্রীষ্মকালে মাটি খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, এই জন্য আমরা বারবার জল দিই। কিন্তু এই জল দেওয়াটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে যায়, তার জন্য আমরা শীতকালেও ওইরকমভাবেই জল দিই। এইটি আমাদেরকে বন্ধ করতে হবে, কারণ এই গোলাপ গাছ শীতের এই ফুল আমি আগেতে বলেছি। তো এখন আমরা যদি গ্রীষ্মকালে তিনবার জল দিই, তাহলে শীতকালে আমরা একবার জল দিব। বন্ধুগণ, এই দ্বিতীয় ভুলটি আমরা প্রত্যেকেই করি, আর এই ভুলটি হচ্ছে সব থেকে সাংঘাতিক ভুল। এই ভুলটির কারণে কিন্তু অনেক কিছু ক্ষতি হয়ে যায়। এই ভুলটি সাধারণত অনেক বন্ধুরাই বলে না, বুঝলেন? এই দ্বিতীয় ভুলটি এমন ভুল যা আমিও আগে অনেকবার করে ফেলেছি। এই গাছ করতে করতে, বাগান করতে করতে আমিও এইগুলো ধীরে ধীরে শিখেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। তাই আপনাদের কাছে আমি এই ভিডিওটা শেয়ার করছি। এই ভুলটি আমরা প্রত্যেকেই করি কেন সেটা বলছি। যখনই আমাদের গোলাপ গাছে কুঁড়ি আসা শুরু হয়ে যায় কিংবা গাছটাকে খুব হেলদি করার জন্য আমরা কি করি বলুন না, প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিই। বিশেষ করে শীতকালেই আমরা দিই। চারদিকে গাছের খাবার পাওয়া যায় এবং গাছের চারাও কিনতে পাওয়া যায়। এই দেখে গাছটাকে খুব হেলদি করার জন্য, ফুল আনার জন্য প্রচুর পরিমাণে আমরা খাবার দিয়ে দিই। সেটা কি করি না, খুব তাড়াতাড়ি, হয়তো 6 দিন অন্তর, হয়তো 5 দিন অন্তর কিংবা 7 দিন অন্তর করি। এটা আমরা একদম টোটালি বন্ধ করে দেব। কি করব না, পাতলা করে খোল পচানো জল, পাতলা, একদম পাতলা করে খোল পচানো জল আমরা 10 দিনে একবার দেব। আর জল দেওয়াটা তো আপনারাকে প্রথম নম্বরেই বলে দিলি কবার জল দিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় ভুল। গাছের অবস্থা আমরা না জেনেই কি করি না, বারবার ফাঙ্গিসাইড স্প্রে করি, মানে গাছের 12টা বাজিয়ে দিই। আর এটাই হচ্ছে আমাদের 3 নম্বর ভুল, যেটা আমরা গাছকে একদম শেষ করে দিই। তাহলে কি আমরা ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করব না? আমাদেরকে গাছ দেখে বুঝতে হবে কিসের কারণে ঝিমিয়ে যাচ্ছে এবং ফুল আসা বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা কি জানেন যে ফাঙ্গিসাইড বারবার ব্যবহার করলে গাছের বৃদ্ধি থমকে যায় এবং কুড়ি আসা বন্ধ হয়ে যায়? এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। গাছে যদি আপনারা বুঝতে পারেন যে আমি জলটা সঠিকভাবে দিচ্ছি তবুও গাছ ঝিমিয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এর ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। তখন মাসে একবার শীতে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, নইলে নয়। আর বেশি বেশি যদি আপনারা ভাবতে পারেন যে গাছে কোনো রোগ এসেছে, তাহলে আমার তৈরি করা নিমখোল আছে, দেখবেন ভিডিওতে, সেরকমভাবে নিমখোল তৈরি করে আপনারা গাছের গোড়াতে দেবেন এবং দোকান থেকে কিনে নিয়ে এলেও হবে। আর গাছে কীটনাশক না দিয়ে চেষ্টা করবেন নিম পাতাকে পিষে গাছে স্প্রে করা, নইলে বা রসুন কয়েকটা কোয়া নিয়ে করে তাকে ভালো করে পিষে গাছে স্প্রে করবেন। গোলাপ গাছের এই হলো পরিচর্যা। মনে রাখবেন, এই তিনটি ভুল মোটেও করা যাবে না। আর এই ভুলগুলি যদি না করে তাহলে অবশ্যই আপনাদের কাছে ফুল আসা শুরু হয়ে যাবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের গাছগুলি কেমন হচ্ছে। আজকে পর্যন্ত, পরের ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।